রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আমি এখন আছি রজব কোকারিজ হেমায়েতপুর বাজারের অপোজিটে, ব্রিজের পাশেই থেকে একটু সামনে গেলেই রজব কোকারিজ। এখানে বিভিন্ন ধরনের কোকারিজের মাল, প্লাস্টিক হাঁড়ি পাতিল থেকে শুরু করে যাবতীয় কোকারিজের মাল পাওয়া যায়। এই দেখতে পাচ্ছেন সুন্দর একটি দোকান। বন্ধুর জন্য মার্কেট করতে আসছি এইখানে কোকারিজের মালামাল। বন্ধু নতুন বিবাহ করেছে।
কয়লা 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 মশলা কয়লা খেয়ে নিলাম তিন।
এই যে বন্ধুর সব মালামাল, হাঁড়ি পাতিল, বালতি, কড়াই থেকে শুরু করে যাবতীয় কিছু কিনলো।
ভাই একটা কয়লা এনে তো নাই।
ইনি হচ্ছেন আমার বড় ভাই মিজান ভাই। এই হচ্ছে আমার বন্ধু। বন্ধু, কি অবস্থা? নতুন বিয়ে শাদী করলা, তোমার জন্য শুভকামনা রইল। বড় ভাই, কি কি কিনলেন?
জি বলেন ভাই, এই যে নতুন বিয়া দাম দাম্পত্য জীবনে যা যা লাগে, মানে রান্নার কাজে বা বাসা ইউজ করার জন্য অনেক কিছু তো লাগে, আমরা তা তা এসব নিলাম আর কি।
আচ্ছা ঠিক আছে, ভালো। এই হচ্ছে সব মালামাল আমাদের। এই হচ্ছে আমার বন্ধু মাহবুব আলম, আর উনি হচ্ছেন আমাদের বড় ভাই, অনেক ভালো মনের মানুষ। প্রত্যেকে এই দোকানে আসবেন, দামে অনেক কম পাবেন। অমায়িক একজন মানুষ, অসাধারণ। আমার দিনী ভাই, একসাথে নামাজ পড়লাম, অনেক ভালো। প্রত্যেককে তার জন্য দোয়া করবেন এবং এই দোকানে আসবেন। আর এবং যারা আমার এই ভিডিও দেখবেন প্রত্যেককেই বেশি বেশি করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রত্যেক মুসলিম মুমিনাত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।